আমাদের এখানে মেন সমস্যা হলো আকামা। আমাদের যেহেতু আমরা বিদেশে থাকি, আমাদের আকামা ছাড়া আমরা এই দেশে চলাফেরা করতে পারি না।
সেদিন যে আমাদের 20 জন মানুষ নিয়ে পুলিশে নিয়ে চলে গেল, সে এতদিন আমাদের বলছে যে কোম্পানিতে থাকলে তোমাদের যদি পুলিশ নিয়ে যায় তার দায়িত্ব আমি, কিন্তু তার সামনে যে আমাদের এতগুলো লোক নিয়ে গেল, সে পুলিশকে কিছু বলতেও পারলো না, লোকও আনতে পারলো না। তাহলে সে আমাদের কি দায়িত্ব নিল? এখন আমরা চাই যে আমরা এই কোম্পানি থেকে উদ্ধার হব কিভাবে, আমাদের সেফটি কিভাবে আমরা পাবো, সেটা আপনারা আমাদের একটু ঠিক করে দিবেন।
এই যে ওদিনকে পুলিশ এসে চেক করছে, শুধু এই পেপারটার কারণে আমি আজকে পুলিশের কাছে যাইতে পারি না, নাহলে আমিও থানায় থাকতাম। এটা দেখা ছাইরা দিছে।
ভাই বোনেরা, সবার কাছে আমাকে অনুরোধ, আপনারা যেমন হোক আমগোকে একটু সাহায্য করেন। আমরা এই মালিকের কাছে কোনো সেফটি নাই।
এগুলো যাতে আমাদের কোম্পানিকে বইলা আপনারা যেমনি হোক দ্রুত এই কাজটা করে, আর যারা ভাই বোন জেলে আছে তাদের দ্রুত জায়গাও ছুড়াইতে পারে তো ছুড়াইলেও, জায়গাও ছুড়াইতে না পারে দ্রুত যেন এদের দেশে পাঠানো হয়। আর আমাদের প্রতি মাসে যেন 10 থেকে 15 তারিখের ভিতরে স্যালারি দেওয়া হয়।
ওই সালমা ম্যাডাম না কি জানি ওনার নাম, উনি বলছে যে আমরা এটা এর আগেও শুনছি বা এই ঘটনা নতুন না আপনাদের কোম্পানিতে, তে আমরা আপনাদেরকে আশ্বাস দিচ্ছি যে নেক্সট টাইম যেন এরকম না হয় বা সরকারি কর্মকর্তাদের সাথে এই বিষয়ে কথা বলবে এবং আমাদের যে মালিক আছে আলামিন, এনাকে রবিবারে ডাকবে।
আমগো কোনো কিছু চাই বা দাবি করি, তখন বলে তারা লেবার কোর্টে যাও।
লেবার কোর্ট কেন?
লেবার কোর্ট কেন? এটা খারাপই বলে, স্যারে তো কিছু বলে না, আমরা তো মালিকের পোলায় পাই সবসময়। আবার আপনার ধরেন লেবার কোর্টে গেলে তো ওখানে কোনো আমরা নিরাপত্তা পাই না।
আমাদের দাবি একটাই, ওই লোকগুলো আমাদেরকে এনে দিব, আর আমাদের যেন এরকম কোনো সমস্যা না হয় সে পদক্ষেপ আপনারা নেবেন। যেহেতু আমরা আইছি আপনাদের ইয়ে, এম্বাসি আমাদের জন্য না, শ্রমিকদের জন্য।
তো আপনারা কতদিন কাম বন্ধ করে রাখবেন? একদিন, দুই দিন, 2-4 মাস, 6 মাস, কিন্তু আপনারা যে এতদিন কাম বন্ধ করে রাখবেন তার জন্য আপনাদের কপালে ভোগান্তি আছে।
এই কথা কে বলছে?
এই কথা বলছে মালিকের ছেলে। একটা কথা কি, আমরা তাও মাইনা নিছি যে বেতন 2 মাস পর, 2 মাস পরও দেয়, এমন আছে আমাকে 3 মাসের পরও বেতন দিছে, আমাকে কোনো সমস্যা নাই যে বেতন এই মাসে তো ওই মাসে দেন, কিন্তু আমাকে আকামাটা তো দিব, তাও দেয় না। 14 মাস হয়েছে আমার আকামা নাই।
যখন 2 মাস পূর্ণ না হয় ততক্ষণে সে স্যালারি দেয় না, আর সেই স্যালারি নিতে হলে আমাদের আন্দোলন করে তারপরে স্যালারি নিতে হয়।
আপনি কি প্রত্যেক মাসে আন্দোলন করেন?
হ্যাঁ, আমরা প্রতি মাসেই আন্দোলন করে তারপরে আমাদের স্যালারি
আন্দোলন করে, তারপরে আমাদের বেতন দেয়। এরপরে হ্যাঁ ইচ্ছা মতন হ্যাঁ বেতন দেয়।
হাজিরা কেটে দেয়, 3 দিন হাজিরা কেটে দেয় যে আমরা আন্দোলন করছি। আকামা করার জন্য টাকাও দেওয়া হয়েছে ওনারে, 3 মাস টাকা নিয়ে রাখছে, 3 মাস টাকা নিয়ে রাখার পরেও আকামা দেয় নাই। লাস্টে আমরা গ্যাঞ্জাম করে সেই টাকা তুলছি।
এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা কয় মাসের বেতন পান?
এখন এক মাসের বেতন।
এক মাসের বেতন পান?
আলু ভর্তা, কোনোদিন টমেটো ভর্তা, কোনোদিন বেগুন ভর্তা, এইভাবে দেয়। আর ঈদ ছাড়া গরুর মাংস তো আমরা পাই না।
ঈদ ছাড়া কোনোদিন গরুর মাংস
আর
দুপুরেও দিছে, এখনো দিছে, দুপুরেও দিছে, এখনো দিছে।
এটা কি মাছ? চিংড়ি মাছ আছে?
ওটা চিংড়ি মাছ দিছে।
ওটা কি লাউ? লাউ?
এটা কি? এটা মিষ্টি লাউ।
মুরগির মাংস দেয়, কিন্তু গরুর মাংস দেয় না। যেটা দেয় না সেটা।
গরুর মাংস কতদিন পর পর দেয়?
গরুর মাংস এক বছরে একবার।
একদিন মুরগি দেয়, ওই মুরগি খাওয়ার মতো না, মুরগি অনেক গন্ধ কয়, মানে অনেক বাজে, খুব গন্ধ আসে ওটার মধ্যে।
আপনি তো পিএম এর দায়িত্বে আছেন না এখানে?
জি, PM এর দায়িত্বে।
ওনারা যে অভিযোগ করলো তার সাথে কি আপনি সহমত?
হ্যাঁ, কারণ এখানে মিথ্যার কোনো আশ্রয় নেওয়ার দরকার নাই। কারণ কথা হচ্ছে যেটা সত্য, ওরা যে বলছে, যে কথাগুলো বলছে, এগুলা বাস্তব কথা, এগুলা সত্য। কারণ এখানে কোনো মিথ্যা কথার কোনো আশ্রয় আমার নেওয়ার দরকার নাই।
আমরা চাই মালিকে যেত ফ্যাক্টরি দিছে বন্ধ হওয়ার জন্য দেয় নাই, আমরা চাই মালিকে আমাদের দাবিগুলো মাইনা ফ্যাক্টরিটা ঠিক মতনে চালাক। আমরাও এখানে কাজ করতে আইছি, আমাদের উপরে ওরকম ভাবে কোনো যেন টর্চার না করা হয়।